আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। যারা কিনা এক্সক্লুসিভ সব সেগুনের পাল্লাগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর একটি কথা না বললেন না, সেটা হচ্ছে আতিয়ার ভাই কিন্তু সেগুনের পাল্লা তৈরিতে এক্সপার্ট। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনার সামনে তিন তিনটি সেগুনের পাল্লা দেখতে পাচ্ছি, তো কোথায় ডেলিভারি দিচ্ছেন পাল্লাগুলো?
এগুলো আফতাবনগরে যাইবো আর কি, তিনটা সকালে ডেলিভারি যাইবো।
আফতাবনগরে।
জি জি।
আচ্ছা, তো তিনটাই কি এ গ্রেডের পাল্লা ভাই?
না না, এটা সিগারেট।
সি গ্রেডের পাল্লা, কিন্তু দেখে তো কোনোভাবেই মনে হচ্ছে না যে এগুলো সি গ্রেডের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এই যে পাল্লাগুলো দেখতে পাচ্ছি এগুলো তো হ্যান্ড বার্নিশ করা না?
জি জি জি, এখনো ফিনিশিং হয় নাই, সকালে আরো ফিনিশিং দিব।
আচ্ছা, ফিনিশিং হয় নাই। ওকে, তো এটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইনের পাল্লা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কি মেইন door না বেডরুমের?
মেন গেটিং, ওনার মেন গেট।
মেইন গেট।
হ্যাঁ, বেডরুমে ফেললে পরে হয়তো নিব।
আচ্ছা আচ্ছা, তো দেখেন আসলে আমি আপনাদেরকে সামনাসামনি আরেকটু দেখানোর চেষ্টা করি।
মেন বেডরুম
দেখেন কোনা কাটা মাথার উপরে, আর থিকনেস কিন্তু পাকা দেড় ইঞ্চি, একদম মেপে নেবেন আপনারা। তো আতিয়ার ভাই, সিগারেটের পাল্লাগুলো কত করে ডেলিভারি দিচ্ছেন?
আমাদের সিগারেট ষোলো হাজার টাকা। ষোলো হাজার।
ষোলো হাজার টাকা করে, একদম ফুল কমপ্লিট।
জি জি, হ্যাঁ কমপ্লিট।
আপনারা ষোলো হাজার টাকা করে একদম বার্নিশ সহ ফুল কমপ্লিট কিন্তু সিগারেটের পাল্লাগুলো নিতে পারবেন। আর আতিয়ার ভাই কিন্তু তিন তিনটি গ্রেডের পাল্লা বানিয়ে থাকে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তো ভাই এ গ্রেডের পাল্লাগুলো কত করে?
এ গ্রেড হলো আমাদের চব্বিশ হাজার, বি গ্রেড উনিশ হাজার, সি গ্রেড ষোলো হাজার।
চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের এখানে?
ডেলিভারি সিস্টেম হলো আমাদের, আমার এখানে বেশিরভাগই আর কি এই ষাট পার্সেন্ট অগ্রিম অর্ডারের সময়, বাকি টাকা হয়তো অ্যাকাউন্টে দিতে পারে বা আইসা দিয়ে যায়, এরপরে আমরা মাল পাঠাই দিই।
হুম,
আবার যদি কন্ডিশনের মাধ্যমে চাই তাও দিছি, কিছু কিছু লোকের দিছি।
আচ্ছা, দিয়ে থাকেন। দর্শক, আতিয়ার ভাইয়ের এখানে কিন্তু সবাই এসে ফুল টাকায় দিয়ে মালগুলো নিয়ে যায়, কারণ তিনি একজন বিশ্বস্ত মানুষ, আস্থার সহিত বিজনেস করে আসছেন দীর্ঘদিন যাবৎ।
এই ভদ্রলোকও দিয়ে দিছে, আজকেই দিয়ে দিছে।
ফুল দিয়ে দিছে।
হ্যাঁ, ওনার হলো সেই চৌকাটাও আছে তিনটা, ওনার যা টাকা বিল হয়েছে ওনার ছাব্বিশ হাজার ছয়শো টাকা পান আসলাম, আজকে দিয়ে দিছে উনি।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিছে না?
হ্যাঁ সকালে দিয়ে।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু আস্থার সহিত এখান থেকে পাল্লাগুলো ক্রয় করতে পারেন। আর আরেকটি কথা না বললেন না, সেটা হচ্ছে যে আতিয়ার ভাইয়ের কাছে কিন্তু বার্মাটিক পাল্লাও পাওয়া যায় না ভাই?
জি জি, পাওয়া যায়, তবে এখন তো বার্মাটিক ইম্পোর্ট টোটালি বন্ধ, আবার চালু হলে ইনশাল্লাহ আবার বেচবো।
আচ্ছা, বন্ধ দিতে পারবেন। আচ্ছা, আর এখানে কিন্তু আপনারা গামারি কাঠের পাল্লাগুলো নিতে পারবেন।
জি
গামারি কাঠের পাল্লা কিন্তু স্টক করা আছে। আর এই পাশেও দেখেন হিউজ পরিমাণ, হ্যাঁ এই যে দেখেন গামারি পাল্লাগুলো স্টক করা আছে।
আছে, অনেক আছে, আমাদের অনেক পাল্লা আছে। হ্যাঁ, এখানে আছে সেগুনের পাল্লা আছে, গামারি পাল্লা আছে।
এখানে আছে আপনার সেগুনের পাল্লা, গামারি পাল্লা। আচ্ছা, তো এইখানে আমি যে পাল্লাটি আরেকবার একটু দেখাই, তিন তিনটি পাল্লা কিন্তু একদম সেম টু সেম ডিজাইনের মধ্যে করা হয়েছে, সিম্পলের মধ্যে বেস্ট, একদম ফুটে উঠেছে। ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কীভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হলো চল্লিশ নম্বর বাড়ি, তিন নম্বর রোড, ঢাকা উদ্যান হাউজিং, এ ব্লক, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ, মোহাম্মদপুর, ঢাকা। তো দর্শক এই তিনটি ডিজাইন আপনাদেরকে আজকে দেখালাম, কারণ এই তিনটি পাল্লায় আজকে ডেলিভারি যাবে, কালকে সকালে চলে যাবে। এই ডিজাইনগুলো যদি আপনার পছন্দ হয়ে না থাকে তাদের কাছে কিন্তু আসো অসংখ্য ডিজাইন আছে। আর এছাড়াও যদি কিনা আপনারা নেট থেকে কোনো ডিজাইন নিতে চান, আপনাদের পছন্দ মতো যদি কোনো ডিজাইন থাকে রিকমেন্ড, তাহলে কিন্তু আতিয়ার ভাই আপনাদেরকে বানাই দিতে পারবে। তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, বলার আছে হলো আমাদের যে এখানে যারা অর্ডার করবেন অরিজিনালি জেনুইন জিনিসই পাইবেন, কারণ আমরা সেগুন মালটা বিক্রি করি, এটা তিনটে গ্রেড করছি, কারণ বড় বড় গাছের মালের দামটা বেশি দিয়ে কিনতে হয়, তারপর একটু মাঝারি সাইজের গাছের দামটা আর একটু কম, আর যেটা আমরা সিগারেট এটার দামটা আর একটু কম, যার কারণে আমার এখানে দামের পার্থক্যটা আসে।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
আবার পলেরও একটা ব্যাপার আছে, যদিও সেগুন কাঠের পল গুনে খায় না, কিন্তু তারপরেও দেখা যাইতেছে পলের একটা ব্যাপার আছে। তাই মেসোট আনমেসোটের একটা ব্যাপার আছে। এই জন্য যারা কম পয়সায় নিতে চান তারা এটা নিবেন, আশা করা যায় এটা তিরিশ চল্লিশ বছরে কিছু হবে না।
হুম
আর যেগুলা বি গ্রেড এ গ্রেড এগুলো আশা করা যায় মিনিমাম পঞ্চাশ বছরের আগে গুণ পোকায় ধরবে না, কারণ আমরা যতটুকু জানি সেগুন মাল গুণ পোকায় ধরে না।
ধরবে না, ধরে না,
তাই যেহেতু আপনারা বাড়িঘর করেন, বিভিন্ন ধরনের চৌকাঠ পাল্লা বিভিন্ন কিছুই লাগাইবেন, এটাই স্বাভাবিক। একটা হলেও সেগুন কাঠের পাল্লা ব্যবহার কইরেন, এই আর কি।
লাগিয়ে। ওকে, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিও পাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।